আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো মিষ্টি পোলাও। এটা নর্থ বেঙ্গল, বিশেষ করে দিনাজপুরের দিকে একটা খুব মজার খাওয়া একটা পোলাও, হ্যাপি জোশের। সেই জন্য আমার প্রথমেই লাগবে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। তো বেরেস্তাটা আমি পেঁয়াজ কুচি কুচি কেটে বেরেস্তা ভেজে নিব। আপনারা জানেন কেমন করে ভাজতে হবে, তবু আমি একটু দেখাইলাম। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ দিচ্ছি, কারণ হচ্ছে যে আমার অন্যান্য কাজেও লাগবে দেখে এই পেঁয়াজ, এত পেঁয়াজ আমার লাগবে না মানে বেরেস্তার জন্য, কিন্তু একবার আমি করে রাখলাম আর কি। বেরেস্তা করে রাখলে ফ্রিজের মধ্যে অনেক দিন থাকে, মাসের উপরে থাকে বেরেস্তা। বিভিন্ন জানেন বিভিন্ন রেসিপিতে লাগে, বিভিন্ন রান্নায় লাগে। অল্প অল্প করে করার থেকে আমি একবারেই করে রাখলাম অনেকগুলা। বেরেস্তাটা একবার হওয়া শুরু করলে খুব জলদি হয়ে যায়, মানে যখন পানিগুলো টেনে যাবে তখন এই বাদামিটা খুবই জলদি হয়ে যাবে। সেই জন্য খুব নাড়ার উপর রাখতে হবে, সবগুলো যাতে ইভেনভাবে হয়। বাদামি হয়ে গেছে। এখন আমি অ্যাকচুয়ালি চুলার জালটা বন্ধ করে দিব, কারণ যেইটুকু তেল আছে, হিট আছে, তার মধ্যে এটা হয়ে যাওয়ার কথা। হয়ে তো যাবে, উল্টা পুড়েও যেতে পারে। দেখেন একদম ঝকঝকা বাদামি বেরেস্তা হয়ে গেল। আমি অ্যাকচুয়ালি এটাকে নিয়ে এভাবে চাপ দিলে প্রচুর তেল নেমে যাবে। দেখতে পাচ্ছেন কিনা জানি না, প্রচুর তেল পড়তেছে, মানে বেরেস্তার মধ্যে প্রচুর তেল আটকায় থাকে। এটাকে চাপ দিয়ে আমি তেলগুলাকে সরাই নেব। এখন একটা সসপ্যানে কিছু তেল গরম করে আমি একটু গরম মশলার ফোড়ন দিব। দুইটা এলাচি, কয়েকটা দারচিনি আর একটু তেজপাতা। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটু কুচি করা পেঁয়াজ দেব। বেসিক পোলাও কীভাবে রাঁধতে হয় সবাই জানেন, পোলাওটা রান্না নিয়ে হচ্ছে কথা, রান্না হইলেই হইলে একবারে। পেঁয়াজের সাইডগুলো একটু বাদামি হয়ে আসলে এর মধ্যে আমি 1 চা চামচ আদা রসুন বাটা দিব। আমি খুব অল্প পোলাও রান্না করবো তো সেই জন্য দুইটা মিলাই 1 চা চামচের মতো হবে আদা রসুন বাটা। ওটা দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ভাজবো। একটু ভেজে আমি এর মধ্যে 2 কাপ চাল দিব, ধুয়ে রাখা পোলার চাল। অনেকক্ষণ আগে ধুয়ে রাখছি, এখন বোধহয় শুকায় টুকায় গিয়েছে। যাই হোক, হইলেই হইল একটা কিছু।
দিয়ে এটাকে একটু ভাজবো। মোটামুটি ভালো মন্দ ভাজা হয়ে গেলে যখন দেখবো অধিকাংশ চাল সাদা হয়ে গেছে, আর এটা একটা শব্দ শোনা যাবে নাড়ার সময় একটু শনশন করবে, যাতে বোঝা যায় যে শুকনার জিনিস একটা নাড়তেছি এটা আর কি। এর মধ্যে আমি আগে থেকে গরম করে রাখা ফুটন্ত, এখানে 2 কাপ চালের সাথে 4 কাপ দুধ আর পানি, মানে 3.5 কাপ পানি আধা কাপ দুধ দিয়ে আমি আগেই ফুটায় রাখছি। বয়েলিং অবস্থায় ছিল, মানে ফুটন্ত অবস্থায় ছিল, ওটার মধ্যে ঢেলে দিব। ফুটন্ত পানি আর চালটা ঠিক মতো যদি ভাজা হয় তাহলে পোলাওটা বেশ ঝরঝরা হয়। এখন এর মধ্যে আমি লবণ দিব। রোজার মাস বলতে পারতেছি না পরিমাণটা, তবু আন্দাজে দিব, এর আগের অভিজ্ঞতা থেকে যা জানি। এর মধ্যে আমি 2 চা চামচের মতো লবণ দিব, মানে আমার এই চা চামচ আর কি, মাপের 2 চামচ না। দিয়ে এটাকে এখন আমি ঢেকে দিব। পানিগুলো এরকম শুকায় গেলেই এটাকে আমি একটু নেড়ে এই একটা তাওয়া গরম করে রাখছিলাম, সেই তাওয়াটার মধ্যে অ্যাকচুয়ালি বসা এখন দমে দিয়ে দিব। থাক। আচ্ছা, পোলাওটা যতক্ষণ দমে আছে ততক্ষণে আমি যে বেরেস্তা করে রাখছিলাম সেই বেরেস্তাগুলো থেকে কিছু বেরেস্তা নিয়ে এর মধ্যে আমি প্রায় রুচি মতো 2-3 টেবিল চামচ চিনি মিশাবো। নিচে পড়ে গেলেও ক্ষতি নাই, এর মধ্যে যতদূর মিশে বাকিটা নিচে পড়ে গেলেও আমি ওটা ঠিক করে দিব আর কি। পছন্দ মতো এতটুকুতে মিষ্টি করতে যা হয়। আচ্ছা ঠিক আছে, এত ধরেন যে প্রায় 2 টেবিল চামচ কি 2.5 টেবিল চামচের মতো হাতে নিলাম। এটা যে যার রুচি মতো আর কি, আমি যতটুকু মিষ্টি করতে চাই। হ্যাঁ, এই মাঝখানে চিনিগুলো নিচে পড়ে আছে, অসুবিধা নেই, ওগুলো আমি পরে ছিটাই দিব। এটা রেডি করে রাখি। মাঝখানে পোলাওটাকে একবার উল্টায় দিব। উল্টা দেওয়ার সময় দেখলাম পোলাওটা আপনার হয়ে গেছে। এখন আমি যেটা করব এই 1-1.5 মিনিট পরই, সেটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি দুইটা পাত্রে করতে হয়, কিন্তু আমার অত বেশি পাত্র নাই দেখে আমি এইটার উপরে আমার একটা বোলের উপরে পোলাওগুলোকে আমি ঢেলে ফেলবো। ঢেলে ফেলে এগুলোকে আমি ঢেলে ফেলি। ঢেলে ফেলে এই পাত্রটার মধ্যেই আমি কিছু পোলাও দিয়ে একটা লেয়ার করব।
আমি দুইটা লেয়ার দিব, সেই জন্য এখানে অল্প একটু দিয়ে একটা লেয়ার করলাম। করে এইটার উপরে এখন আমি দু একটা কাঁচামরিচ ছেড়ে দিই। আর এই যে বেরেস্তাগুলো আছে, এই বেরেস্তাগুলো একটু চিনি সহ এটার উপরে সুন্দর করে এক লেয়ার ছিটায় দিব। তার উপরে আমি আরেক লেয়ার পোলাও দিব। এটা কিন্তু ভাপের উপরেই আছে, তাওয়াটা কিন্তু গরমই আছে এখনো, তাওয়ার ভাপের উপরেই আছে। তার উপরে আমি বাকি বেরেস্তাটুকু ছিটায় দিব, ছড়ায় দিব চতুর্দিকে সমানভাবে। চিনি চিনি যা আছে এগুলো শুদ্ধা। আরো দু তিনটা কাঁচামরিচ দিয়ে দিব এখানে। আরেকটা জিনিস, আমি খুব একটা এক্সপার্ট না, কিন্তু আমার হাউস হইছে দেখে এটা করতেছি। ওই পোলাওয়ে একটু রং টং করে না, এখন কিভাবে রং করে অত আমার জানি না, তবু আমি একটু রং টং চতুর্দিকে একটু দিয়ে দিই, দেখি যদি রং মং হয় আর কি, বুঝছেন? আমার তো হাউস মাউস আছে একটু। সবাই আগে পোলাও বিভিন্ন ধরনের রঙিন হইতো, আজকাল হয় না, সবাই সাদা পোলাওর দিকে ঝুঁকে গেছে। তো আমি দেখি একটু রঙিন করা যায় কিনা। যাই হোক, রং একটু দিয়ে দিলাম, দেখি কি অবস্থা দাঁড়ায়। এখন বাকি পোলাওটুকু এর উপরে দিয়ে দিব। হইল। এখন এটাকে মিনিট 20-এর মতো আমি আগে যখন দমে রাখছিলাম সেরকম দমেই রেখে দিব ঢেকে। মিনিট 10 পরে আমি ঢাকনাটা উঠায় একটু 1 চা চামচের মতো ঘি চতুর্দিকে ছড়ায় দিব, একটু ফ্লেভারটা ভালো আসার জন্য। পুরোটা ঘি দিয়ে রান্নলে ভালো হইতো, কিন্তু ঘিয়ের যখন পুরো সামর্থ্য নাই তখন অল্প দিয়ে, মানে কি আর বলবো এটা, যাই হোক একটা তৈরি হইল আর কি। আর একটু গোলাপ জল দিব। অনেকে চিন্তা করবেন গোলাপ জল কেন, হোটেলের পোলাও বিরিয়ানিতে কিন্তু গোলাপ জল দেয়, ওরা কেউ কখনো কেওড়া জল ব্যবহার করে না। আপনার দিয়ে দেখেন, দেখবেন একদম রেস্টুরেন্টের মতো, রাস্তা পাশে যে হোটেল টোটেলগুলোর মধ্যে বিরিয়ানি পোলাও বিক্রি করে তাদের মতো স্মেল আসতেছে। এখন এটাকে আমি একটু হালকা করে মিলাই দিব, নিচেরটা উপরে, উপরেরটা নিচে। বাস, পোলাওগুলো মোটামুটি ঝরঝরা, গন্ধটা খুবই সুন্দর। পোলাওগুলো মোটামুটি ঝরঝরা হয়ে গেছে, এখন সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাকচুয়ালি এটাকে দমেই রাখবো, কিন্তু চুলাটা বন্ধ করে দিব। এই নিচের প্লেটটা যে গরম আছে, নিচের প্লেটটা যে গরম আছে, এই গরমের মধ্যেই এটা থাক, বাকিটা হয়ে যাবে। একদম পোলাওগুলো খুব সুন্দর ঝরঝরা হয়ে গলেও গেছে সবগুলাই। একটু পরে বেড়ে ফেলবো।
এই যে দেখেন হয়ে গেল আমার উত্তরবঙ্গের মিষ্টি পোলাও। খুব সহজ, খুবই মজা, না খেলে বুঝতে পারবেন না কীরকম মজা, খুবই মজার একটা খাওয়া মিষ্টি পোলাও। এটা আমার খেয়াল ছিল না, আমার আম্মা আগে ছোটোকালে রেঁধে খাওয়াইতো, পরে হঠাৎ একজন আপনাদের এই মধ্যে একজন চাইলো এটা রেসিপি, খেয়াল পড়লো তাই বানাইলাম। এই ঈদ এটা বানায় খাইতে পারেন, একদম আনকমন একটা জিনিস, খাইলে খুবই মজা পাবেন। তা আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।